অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী নয়ের তেইশ নাম্বার উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো তেইশ নাম্বার উপপাদ্যে বলা আছে ত্রিভুজ এ বি সি এর বিসি এর উপর লম্ব এডি, তার মানে এ বি সি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি একটি লম্ব এবং এবি বাহু বড় আর এসি বাহু ছোট, অর্থাৎ এসি বাহু থেকে এবি বাহুটা বড় হবে। কারণ এই যে এই চিহ্নটা দেখো, এটাকে বলা হয় মোর দেন, অর্থাৎ এই যে ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড় আর বাহিরে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট। তাহলে এবি ভেতরে আছে, এজন্য এবি বাহুটা বড় হবে আর এসি বাহুটা ছোট হবে। প্রমাণ করো যে A B square minus A C square সমান B D square minus C D square. তো দেখো শুরুতে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এ বি সি একটি ত্রিভুজ নেব যার বিসি বাহুর উপর এডি একটি লম্ব থাকবে। তো এখানে আমরা আনুমানিক করে একটা ত্রিভুজ অঙ্কন করতেছি। এখানে বলা হয়েছে এবি বাহুটা বড় হবে আর এসি বাহুটা ছোট হবে। তো আনুমানিক করে মনে করো যে এইখানে আমরা একটা ফোঁটা দিই, দিলে এই বরাবর একটা বাহু টানবো, এরপর এই বরাবর একটা বাহু টানবো, তাহলে একটা কি পাইলাম, ত্রিভুজ পাইলাম। তো এখানে বলা হয়েছে এবি বাহু বড়, তার মানে এটা যদি আমরা এ দিই বি সি, তো দেখো এসি বাহু থেকে এবি বাহুটা কিঞ্চিত পরিমাণ হলেও একটু বড় হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই সত্যটা মেনে চলছি, এবি বাহু বড় আর এসি বাহু ছোট। তো এ বি সি ত্রিভুজের বিসি এর উপর এডি লম্ব, তার মানে এই যে বিসি বাহু, এই বিসি বাহুর উপর একটা এডি লম্ব টানতে হবে। তো দেখো এখান থেকে আমি আনুমানিক করে একটি লম্ব টানতেছি, এডি লম্ব কার উপরে, বিসি বাহুর উপরে। তো এখন আমরা বিশেষ নির্বাচন লেখা শুরু করতে পারি। বিশেষ নির্বাচন দেওয়া আছে। তো প্রশ্নে উপপাদ্য প্রমাণ করার জন্য যাবতীয় তথ্যই এখানে দেওয়া আছে, তো এর জন্য আমরা বলতেছি যে দেওয়া আছে, আর যদি দেওয়া না থাকতো তাহলে আমরা বলতাম মনে করি। তো এখানে এ বি সি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব। ত্রিভুজ A B C A B C এর উপর এডি লম্ব এবং এবি বাহু বড় আর এসি বাহু ছোট। এখানে সত্ত্বেও বলে দেওয়া আছে যে এবি বাহু বড় আর এসি বাহু ছোট। এবি বাহু বড় এবং এসি বাহু ছোট। তাহলে এখন আমাদের কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে A B square minus A C square সমান B D square minus C D square. তো A B square minus A C square অর্থাৎ A B square minus A C square সমান B D square minus C D square, এটাই আমাদের প্রমাণে নিয়ে আসতে হবে। তো এর জন্য আমরা বলতে পারি প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে A B square minus A C square সমান B D square minus C D square, এটাই আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো এবার আসা যাক প্রমাণে। প্রমাণ ধাপ নাম্বার এক। এক নাম্বার ধাপে এই সামগ্রিক ত্রিভুজটা আমরা কল্পনা করব। ত্রিভুজ এ বি সি এর এডি বিসি বাহুর উপর লম্ব, তাই এ বি ডি এবং এ সি ডি উভয় ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। কারণ যদি কোনো বাহুর উপর লম্ব টানো তাহলে এখানে এই যে এডিটা লম্ব, এই লম্ব টানার ফলে এই পারেও একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এই পারেও একটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। নব্বই ডিগ্রি কোণ মানে এক সমকোণ। তো সেই ক্ষেত্রে যদি কোনো ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি থাকে তাহলে জানতে হবে যে ওই ত্রিভুজটি অবশ্যই সমকোণী ত্রিভুজ। তো এই এডি লম্বের ফলে কি হয়েছে, এ বি ডি এবং এ সি ডি উভয় সমকোণী ত্রিভুজ হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা এখানে বলতে পারি ত্রিভুজ এ বি সি এর এডি বিসি এর উপর লম্ব, অতএব ত্রিভুজ A B D A B D ও ত্রিভুজ A C D A C D উভয়ে সমকোণী ত্রিভুজ। ধাপ নাম্বার দুই। দুই নাম্বার ধাপে আমরা লক্ষ্য করি, দেখো এ বি ডি এই ত্রিভুজটা আমরা কল্পনা করি। তো এই ত্রিভুজটা যদি কল্পনা করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ডি কোণ সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি। তো সেই ক্ষেত্রে এই সমকোণের বিপরীত যে বাহু এ বি বাহু, আর এ বি বাহু হচ্ছে অতিভুজ। তো আমরা এখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এ বি ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। এ বি ডি সমকোণী ত্রিভুজে, তো যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমরা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য কি জানি? পিথাগোরাসের উপপাদ্য জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে এখানে অতিভুজের উপর অঙ্কিত যদি বর্গক্ষেত্র, অর্থাৎ অতিভুজ হচ্ছে এবি, এবি এর উপর যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে আমরা পাব এ বি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে বিডি এবং এডি, এই দুইটা বাহু অপর দুইটা বাহু। তাহলে এখানে এডি এর উপর যদি আমরা বর্গ করি তাহলে এডি স্কোয়ার প্লাস বিডি এর উপর যদি বর্গ করি তাহলে বিডি স্কোয়ার। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বলতে পারি অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এবি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে A B A D square plus B D square. ধাপ নাম্বার তিন। তিন নাম্বার ধাপে আমরা এ সি ডি এই সমকোণী ত্রিভুজটা কল্পনা করতে পারি। এ সি ডি সমকোণী ত্রিভুজে আচ্ছা, এখানেও আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। তো এখানে দেখো ডি কোণ, অর্থাৎ এই যে এই কোণটা হচ্ছে এক সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে এসি। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র যদি প্রয়োগ করি তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এসি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এডি, তো এডি এর উপর যদি বর্গ করি তাহলে এডি স্কোয়ার প্লাস এখানে সিডি আরেকটা বাহু, তাহলে সিডি এর উপর বর্গ করলে সিডি স্কোয়ার। অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো এটা পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই। তো এবার আমরা যে কাজ করব ধাপ নাম্বার চারে, ধাপ চার, চার নাম্বার ধাপে আমরা যে কাজ করব সেটা হচ্ছে কি, এই যে দুই নাম্বার ধাপে কি পাইছি এ বি স্কোয়ার এবং তিন নাম্বার ধাপে পাইছি এসি স্কোয়ার, অর্থাৎ এ বি স্কোয়ার থেকে এসি স্কোয়ার বাদ দেব, A B square minus A C square, A C square সমান, এখন দেখো দুই নাম্বার ধাপে A D square plus B D square অর্থাৎ ডান পক্ষ থেকে আমরা তিন নাম্বার ধাপে ডান পক্ষ বাদ দেব, A D square plus C D square বাদ দেব। তো দুই নাম্বার ধাপের ডান পক্ষ A D square plus B D square, এর থেকে বাদ দিতে হবে কোনটা, এর থেকে বাদ দিতে হবে তিন নাম্বার ধাপের ডান পক্ষ A D square plus C D square, এটা বাদ দিতে হবে, বা A B square minus A C square সমান, এখানে দেখো আমরা ব্র্যাকেটটা তুলে দেব, তো সেই ক্ষেত্রে এখানে A D square plus B D square minus আছে মাইনাস এডি স্কোয়ার। তো যখন এই ব্র্যাকেটটা তুলে দেব ঠিক তখন এই যে এই প্লাসকে মাইনাস দ্বারা গুণ করতে হবে, গুণ করলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আর সিডি স্কোয়ার আছে সিডি স্কোয়ার। তো এখানে দেখো মাইনাস এডি স্কোয়ার আর প্লাস এডি স্কোয়ার কাটা যায়, অতএব A B square minus A C square সমান B D square minus C D square. তো দেখো যেটা আমরা প্রমাণ করতে চাইছিলাম, এখানে আমরা কি প্রমাণ করতে চাইছিলাম, যে প্রমাণ করতে হবে যে A B square minus A C square, A B square minus A C square সমান B D square minus C D square, B D square minus C D square. তো এটাই আমাদের প্রমাণ। তো এখানে আমরা লিখে দিতে পারি প্রমাণিত, প্রমাণিত।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তেইশ নাম্বার উপপাদ্যের সহজ প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।